প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পেঁপে এবং চিংড়ি দিয়ে একটি দুর্দান্ত রেসিপি তৈরি করতে যাচ্ছি। রেসিপিটা অত্যন্ত মজাদার এবং সুস্বাদু। আপনারা এই ভিডিওটি দেখ দেখতে থাকুন এবং আমাদের মতো এই রেসিপিটা বাসায় ট্রাই করুন। বন্ধুরা, আমরা পেঁপে এবং চিংড়ির সাথে দু একটা আলু দেব। আমরা আগে চিংড়িগুলো বেছে নিচ্ছি, সুন্দর মতো করে চিংড়িগুলো আমরা বেছে নিব। চিংড়ি খোসা ফেলে দিচ্ছি, আপনারা ফেলে দিতে পারেন বা রেখে দিতে পারেন চিংড়ি খোসা। আমরা কিছু চিংড়ি খোসা রেখে দিচ্ছি, কিছু চিংড়ি খোসা ফেলে দিয়েছি। আমরা মশলা রেডি করেছি, চিংড়িগুলো ধুয়ে ফেলছি। এখন প্রথমে আমরা সরিষার তেল দিয়ে চিংড়িগুলো একটু হালকা ভেজে নেব। লবণ এবং হলুদ দিয়ে আমরা চিংড়িগুলোকে একটু হালকা ভেজে নেব, কড়া করে ভাজবো না। এখন লঙ্কা দিলাম, পাকা কাঁচা লঙ্কা, রসুন এবং পেঁয়াজের কুচি দিয়ে আমরা একটু হালকা ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, আমরা হালকা করে একটু নেড়ে চেড়ে করে ভেজে নেব কড়াইতে সরিষা তেলের সাথে। এই যে আমার আব্বাজান এডলিন রোনাল্ড মায়ের কোলে বসে দুষ্টামি করতেছে, দেখেন এই যে দুষ্টামি করতেছে। সে রান্নার ঘরে সবসময় থাকে আমাদের সাথে, আমরা কি রান্না করি মাঝে মাঝে হেল্পও করে সে। আমাদের চিংড়ি প্রায় হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তবে আমরা মিডিয়ামভাবে ভাজতেছি, কড়া করে ভাজতেছি না। এই যে আমাদের চিংড়ি খাবে, রোনাল্ড খেতে চায়, খাবে খাবে, হ্যাঁ আঙ্গুলও মুখে দিয়ে দিছে, খাবে, খাওয়ার জন্য পাগল। চিংড়ি মাছ তার অনেক প্রিয়, চিংড়ি মাছ খেতে চায়, তাই কড়াই থেকেই সে খাওয়ার চেষ্টা করতেছে। বন্ধুরা, এই যে আমাদের চিংড়ি প্রায় হয়ে গেছে, আমরা একটু ভেজে নিচ্ছি, মোটামুটি পর্যায়ে একটু ভেজে নিচ্ছি। আমাদের হয় না এখনো ভাজা, আমরা ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমাদের প্রায় এখন হয়ে গেছে চিংড়িটা, কারণ লেগে লেগে গেছে। এখন আমরা পেঁপে দিয়ে নিচ্ছি। পেঁপে এগুলো আমরা কড়াইতে পেঁপে আর আলু দিয়ে নিচ্ছি। এখন আমরা একটু কষিয়ে নেব, হলুদ এবং লবণ আর একটু করে দিয়ে নেব আমরা, কারণ আমরা ঝোল করব, পানি দিলে আমাদের দেওয়া দিতে হবে, এই জন্য আমরা আগে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ দিয়ে আমরা আবার কষিয়ে নিচ্ছি। এখন আবার একটু ঢেকে দিচ্ছি, অল্প একটু সময় ঢেকে দিচ্ছি যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আবার নামিয়ে নিলাম, ঢাকনাটা খুলে নিলাম, একটু লেগে লেগে গেছে, আমরা এটাকে আবার চামচ দিয়ে খুন্তি দিয়ে আবার নাড়িয়ে চেড়ে দিচ্ছি। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেটুক আমরা ঝোল রাখতে চাই ওভাবে আমরা পানি দিচ্ছি। আমরা ঝোল বেশি একটা রাখবো না, গা মাখা গা মাখা এরকম করে করবো, এই জন্য আমরা বেশি ঝোল দিইনি, মোটামুটি পর্যায়ে একটা ঝোল দিয়েছি। এখন ঢেকে দিলাম, আমরা কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। আবার ঢাকনি উঠে এই যে উতরাচ্ছে, বলগাচ্ছে, দেখেন রংটা অনেক সুন্দর হয়েছে। এখন আমরা আবার খুন্তি দিয়ে সুন্দর করে নাড়িয়ে চেড়িয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। আর আমরা দেখেন বন্ধুরা, ঝোল কমে গেছে। এই যে ঝোলটা এই পর্যায়ে থাকলেই হবে। হ্যাঁ, এখন আমাদের হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে পেঁপে। আমরা একটু পরেই নামিয়ে ফেলবো। এর আগে আমরা একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে উপর দিয়ে দিয়ে একটু তারপর হালকা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। ধনে পাতা নামার একটু আগে দিলেই হয় ধনে পাতাটা। এখন আমাদের হয়ে গেছে কমপ্লিট। আমরা এখন নামিয়ে ফেলতেছি। আমরা চিংড়ি পেঁপে, মজাদার চিংড়ি পেঁপে আমাদের কমপ্লিট। দেখেন বন্ধুরা, খাওয়ার জন্য দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমরা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়েছি এবং চিংড়ি, নদীর চিংড়ি, নদীর চিংড়ি অনেক মজা বন্ধুরা। আমরা নদীর চিংড়ি খাওয়ার চেষ্টা করি সবসময়। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।